হ্যালো ছোট্ট স্যারেরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা ভৌত জগৎ ও পরিমাপ অধ্যায়ের যে ধারাবাহিক ক্লাস ছিল সেটা তিন নাম্বার লেকচার দেব আজকে আমরা। হুম তো প্রথম দুইটা লেকচারে আমরা পদার্থবিজ্ঞান কি, বিজ্ঞান কি, ঠিক আছে, তারপর পদার্থবিজ্ঞানের দুইটা প্রিন্সিপাল পড়েছিলাম আমরা। তৃতীয় লেকচারে আমরা পড়েছি যে পদার্থবিজ্ঞানের পরিসর কতটুকু জায়গা জুড়ে আছে, স্কোপ অফ ফিজিক্স, এটা পড়েছি আমরা। আজকে আমাদের তৃতীয় লেকচার। তৃতীয় লেকচারে আমরা একটা ছোট্ট একটা টপিক আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে, সেটা হলো সায়েন্টিফিক মেথড। ঠিক আছে, তো কোনো একটা প্রাকৃতিক কোনো ঘটনা যদি তুমি ব্যাখ্যা করতে চাও, ঠিক আছে, তো এই ঘটনাটা ব্যাখ্যা করার জন্য কিছু সায়েন্টিফিক ধাপ আছে, এই ধাপগুলো অতিক্রম করে তারপরে জিনিসটাকে তুমি ব্যাখ্যা করতে পারবা, ঠিক আছে, যেটাকে আমরা সায়েন্টিফিক মেথড বলি বা বৈজ্ঞানিক পদ্ধতি বলি, ঠিক আছে। তো এই বৈজ্ঞানিক পদ্ধতি বা সায়েন্টিফিক মেথড নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। চলো দেখি আমরা আলোচনা শুরু করে দিই। তাহলে আজকে আমরা যেটা পড়বো সেটা হলো বৈজ্ঞানিক মেথড, বৈজ্ঞানিক পদ্ধতি, সায়েন্টিফিক মেথড, সায়েন্টিফিক মেথড, ঠিক আছে। তো প্রাকৃতিক কোন ঘটনাকে যদি তুমি ব্যাখ্যা করতে চাও, তোমার এই সায়েন্টিফিক পদ্ধতি অনুসারে ব্যাখ্যা করতে হবে। এই সায়েন্টিফিক পদ্ধতিটি কয়েকটা ধাপ ধারণ করে। তার এক নাম্বার হচ্ছে কোনো কিছু পর্যবেক্ষণ, কোনো কিছুর পর্যবেক্ষণ, ইংলিশ হলো অবজারভেশন, পর্যবেক্ষণ বা অবজারভেশন। দুই নাম্বার যে ধাপ সেটা হচ্ছে এক্সপেরিমেন্ট বা পরীক্ষা নিরীক্ষা করা, এক্সপেরিমেন্ট পরীক্ষা নিরীক্ষা করা, ঠিক আছে। তিন নাম্বার যে ধাপ সেটা হলো রিজনিং বা কারণ দর্শন, রিজনিং বা কারণ দর্শন। চার নাম্বার যে ধাপটা আছে সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল মডেল, ম্যাথমেটিক্যাল মডেল। পাঁচ নাম্বার যে ধাপ আছে সেটা হচ্ছে প্রেডিকশন, এবং ছয় নাম্বার ধাপটা হলো ভেরিফিকেশন বা ফলসিফিকেশন।
ভেরিফিকেশন বা ফলসিফিকেশন। ওকে, এই ছয়টা ধাপে আমাদের সায়েন্টিফিক মেথডটা গঠিত। তাহলে কোন ধাপটার সাথে আসলে কি নিয়ে আলোচনা করে, কিভাবে আমরা এগুলো একটা যে কোনো প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা করতে পারি, সেগুলো নিয়ে আমরা একটু কি করি বলতো, মুখে মুখে আলোচনা করার চেষ্টা করি। দেখো, তাহলে প্রথমে আমাদের যে অবজারভেশন বা পর্যবেক্ষণ যে জিনিসটা আছে, এই পর্যবেক্ষণ বলতে আসলে কি বোঝায়, আসলে পর্যবেক্ষণ বলতে কি বোঝায়, এখন আমরা এটা একটু দেখার চেষ্টা করি। দেখো, পর্যবেক্ষণ বা অবজারভেশন, তাহলে অবজারভেশন বা পর্যবেক্ষণটা হলো কোনো কিছু দেখা, কোনো কিছু দেখা, কোনো কিছুকে বা ঘটনাকে দেখা, এটাই হচ্ছে আমাদের পর্যবেক্ষণ। ঠিক আছে, তুমি জাস্ট কোনো কিছু দেখবা, দেখাটাই হলো কি বলতো পর্যবেক্ষণ। যেমন দেখো, একটা আম বৃন্তচ্যুত হয়ে সেটা ভূমিতে পড়ে, এই তুমি যে দেখতেছো আম বৃন্তচ্যুত হয়ে ভূমিতে পড়তেছে, এটাই হলো কি বলতো অবজারভেশন, দেখা, তুমি জাস্ট দেখবা। কারণ আমরা যদি কোনো কিছু না দেখি তাই সেটা সম্পর্কে চিন্তা করতে পারি না। কোনো কিছু আগে কোনো কিছু সম্পর্কে চিন্তা করতে লাগে ওই জিনিসটা তোমার দেখতে হবে, আগে দেখবা পরে ওই জিনিসটা সম্পর্কে চিন্তা করবা। ঠিক আছে, তারপর দিন রাত কেন হচ্ছে, দিন রাত কেন হচ্ছে, বৃষ্টি কেন হয়, আমরা বৃষ্টি দেখতেছি, বৃষ্টি কেন হয়, দিন হচ্ছে রাত হচ্ছে কেন হচ্ছে, নদীতে যদি পানি আমরা প্রবাহ দেখি তা নদীর পানি সবসময় একদিকে প্রবাহিত হচ্ছে কেন হচ্ছে, এগুলো আমরা পরে ব্যাখ্যা করবো। তা এইগুলো তো আগে দেখতে হবে নাকি, দেখতে হবে তারপর চিন্তা করতে হবে। তা কোনো কিছু চিন্তা করার জন্য আগে ওই জিনিসটা আমাদের কি করতে হয়, দেখতে হয়। তাহলে পর্যবেক্ষণটা হলো কোনো কিছু বা ঘটনাকে দেখা। ঠিক আছে, তা কোনো কিছু বা ঘটনাকে দেখলা, তারপর তোমার মাথার ভিতর চিন্তা হচ্ছে যে এটা কিভাবে হলো কিভাবে না হলো। তো এই জিনিসগুলো ব্যাখ্যা করার জন্য তুমি এগুলোর উপর কি করবা বলো তো, পরীক্ষা নিরীক্ষা চালাবা, এক্সপেরিমেন্ট করবা, এক্সপেরিমেন্ট করবা। তাহলে এক্সপেরিমেন্ট করার জন্য কোনো ঘটনাকে আমরা কোথায় নিয়ে যাবো, ল্যাবে নিয়ে যাবো। ল্যাবে গিয়ে এখন আমরা কি করবো বলতো, পরীক্ষা নিরীক্ষা করা শুরু করে দেবো। বৃষ্টি কেন হয়, তোমাকে যদি এই তো বৃষ্টি কেন হচ্ছে, এই বৃষ্টি কেন হয় এই জিনিসটা ঘটনা ব্যাখ্যা করার জন্য আমাদের ল্যাবে গিয়ে এক্সপেরিমেন্ট করা হয়েছিল। বৃষ্টির কারণ ব্যাখ্যা করার জন্য কি করা হয়েছিল, প্রথমে যে পানি আছে এই পানিগুলোকে আগে তাপ দিয়ে পানিগুলোকে বাষ্পে পরিণত করা হয়েছিল, বাষ্পে পরিণত করা হয়েছিল। ধরো তাপ দিছে, পানির কণাগুলো বাষ্পে পরিণত হলো। পরবর্তীতে এই বাষ্পগুলোকে যদি ঠান্ডা করা হয় তাহলে আমরা জানি বাষ্পের অণুগুলো জমে আবার পানিতে পরিণত হবে। তখন এই বাষ্পের অণুগুলো জমে বৃষ্টি আকারে কোথায় আবার বলতো ভূমিতে চলে আসবে। তাহলে প্রথমে তুমি পানিকে তাপ দিলা, তাপ দিয়ে বাষ্পে পরিণত করলা, এই বাষ্পগুলো পরবর্তীতে আবার কি হলো বলতো, ঠান্ডা হয়ে পানি আকারে জমে বৃষ্টি আকারে পানিতে চলে আসলো, আহ, ভূমিতে চলে আসলো। তাহলে এটা হলো বৃষ্টির কারণ ব্যাখ্যা করা হয়েছে এইভাবে। ঠিক আছে, তারপর তোমাকে যদি বলি দিন রাত কেন হয়, দিন রাত কেন হয়, দিন রাত কেন হয়, তাহলে দিন রাত কেন হচ্ছে এই জিনিসটা এক্সপেরিমেন্ট করার জন্য পরীক্ষাগারে গিয়ে যাওয়া হয়েছে। যায় ধরো এরকম করে একটা বাতি জ্বালাইছি, ধরো আমি এরকম করে পরীক্ষাগারে গিয়ে এখানে একটা বাতি জ্বালাইছি, এইটা বাতি জ্বালাইছি, এখানে ধরো মোমবাতি, এখানে আমি বাতি জ্বালাইছি, চারপাশে কি হচ্ছে বলতো, আলো চারপাশে ছড়িয়ে ছিটে যাচ্ছে। তা আমি এখানে মনে করি এরকম একটা গোল একটা বস্তু নিয়েছি, এই যে তোমাদের যে টেবিল ওয়ার্ক যেটা আছে, পৃথিবী মানে টেবিলের উপর যে আমরা পৃথিবীর যে একটা মানচিত্র যে আমরা একটা বক্স রাখি, ওইরকম ধরো একটা বক্স আছে। তো এটাকে আমি ধরো এভাবে ঘোরাচ্ছি, তাই আমি আশ্চর্যজনক দেখতেছি ধরো পুরো রুম অন্ধকার, এই পাশে জাস্ট কি আছে বলতো, আলো এই দিক থেকে যাচ্ছে। তা আলোগুলো যখন এই গোলকের এই পাশে পড়বে, এই পাশে পড়বে, এই পাশটা কি হবে বলতো, আলোকিত হবে। এই পাশে তো আলো পড়তেছে না গোলকের, এই পাশটা তো কি বলতো অন্ধকার হয়ে থাকবে। তাহলে যে পাশে আলো যাচ্ছে সেই পাশে দিন হচ্ছে, যে পাশে আলো যাচ্ছে না ওই পাশে কি হচ্ছে বলতো, রাত হচ্ছে। তুমি এই গোলকটা এখন ঘোরাও, পৃথিবী যেভাবে ঘুরতেছে সূর্যের চারদিকে, এই গোলকটাকে এখন এই পাশে ঘুরে নিয়ে আসো, তাহলে এই যে আলোকিত অংশটা আবার বিপরীত পাশে চলে যাবে, আর অন্ধকার অংশটা আবার কোথায় চলে আসবে বলতো, সামনে চলে আসবে। ফলে কি হবে বলতো, এই যেটা অন্ধকার ছিল সেটা আলোকিত হয়ে যাবে। তাহলে যে পৃথিবীর ঘূর্ণনের ফলে এভাবে কি হয় বলতো, দিন রাত হয়, যেটা আমরা বলছি যে আহ্নিক গতির কারণে পৃথিবীতে কি হচ্ছে বলতো, দিন রাত হচ্ছে। তাহলে তাহলে আমি গিয়ে তুমি এটা কি করলে বলতো, এক্সপ্লেন করলা। তাহলে দিন রাত কেন হলো পর্যবেক্ষণ করলা, পরে গিয়ে কি করলা বলতো, পরীক্ষা নিরীক্ষা করে দেখলা। এটা হলো কি বলতো আমাদের পরীক্ষা নিরীক্ষা করা। তারপরে যে আমাদের যে মহাকর্ষ সূত্র, নিউটনের যে মহাকর্ষ সূত্র, এই মহাকর্ষ সূত্র পরীক্ষা নিরীক্ষা করার জন্য নিউটন কি করছিল জানো? মহাকর্ষ সূত্র নিউটন ল্যাবে গেছে, ল্যাবে গিয়ে দুইটা ভারী বস্তুকে এভাবে ঝুলাই দিয়েছিল, দুইটা ভারী বস্তুকে এভাবে ঝুলাই দিয়েছিল, ঠিক আছে। তাহলে দুইটা ভারী বস্তুকে যখন ঝুলাই দিছে, তুমি এখন ভর বাড়াইতে বাড়াইতে দেখছি একসময় দুইটা ভারী বস্তু পরস্পরের কাছে আসতেছে, এভাবে কাছে চলে আসে, একটু কাছে চলে আসে। তাহলে দুইটা ভারী বস্তু পরস্পরের কাছে কেন আসলো? তখন তিনি বললেন যে দুইটা বস্তু ভর আছে, ভরের কারণে এদের মধ্যে একটা আকর্ষণ বল উৎপন্ন হয়েছে, এটাকে আমরা বলছি কি বলতো, মহাকর্ষ বল। তাহলে একটা ভারী দুইটা বস্তু এভাবে ঝুলা দিয়েছিল, একটা হালকা বস্তু ছিল, কাছে আসে নাই, আর একটু ভর বাড়াইছে, আর একটু ভর বাড়াইছে, আর একটু ভর বাড়াইছে, বাড়াতে বাড়াতে যখন ভরের কারণে তাদের তো মহাকর্ষ বলের পরিমাণ বৃদ্ধি পাবে, এমন পরিমাণে গেছে যে এই দুইটা বস্তু যেখানে স্থির অবস্থায় আছে তাকে একটু গতিশীল করতে গিয়ে বলতো সক্ষম হয়ে গেছে, মানে জড়তাকে কাটাতে পারছে। অবস্থায় গিয়ে দুইটা বস্তু পরস্পরের কি আসে বলতো, কাছে চলে আসে। তার মানে ভরের কারণে আমি দুইটা ভরকে ঝুলে দিলাম, দুইটা বস্তু পরস্পরের কাছে চলে আসলো। তাহলে ভরের কারণে দুইটা বস্তুর মধ্যে এক ধরনের আকর্ষণ বল আছে, যেটাকে আমরা কি বলছি বলতো, মহাকর্ষ বল। এই মহাকর্ষ সূত্র দিতে গিয়ে এতে আমাদের নিউটন ল্যাবে গিয়ে এই এক্সপেরিমেন্টটা চালাইছিল। তাহলে প্রথম ধাপ আমরা কি দেখলাম, পর্যবেক্ষণ মানে কোনো কিছু দেখা, তারপর ওই জিনিসটা দেখার পর ওই জিনিসটা আমরা ল্যাবে গিয়ে এক্সপেরিমেন্ট করবো, কারণ ঘটার বাইর করার চেষ্টা করবো যে কেন ওটা হচ্ছে, ঠিক আছে। তাহলে এক্সপেরিমেন্ট গেল। তিন নাম্বার গেল হচ্ছে রিজনিং বা কারণ দর্শন। রিজনিং বা কি বলতো, কারণ দর্শন। তাহলে তাহলে কোনো ঘটনার কারণ ব্যাখ্যা করে, হ্যাঁ, কোনো ঘটনার কারণ ব্যাখ্যাটা হলো রিজনিং, কারণ ব্যাখ্যা।
তাহলে এটা তোমাকে যদি বলি যে বলো তো মহাকর্ষ বল, মহাকর্ষ বল কেন উৎপন্ন হচ্ছে, এর কারণ কি? এর কারণ হলো ভরের কারণ। দুইটা বস্তুর মধ্যে যদি ভর থাকে তাহলে ভরের কারণে দুইটা বস্তু পরস্পরে কি করবে বলতো? আকর্ষিত হবে। তাহলে মহাকর্ষ বলের কারণ কি? ভর। ভর, এ তো কারণ বার করে দিচ্ছে, আগে এক্সপেরিমেন্ট চালাইছো তারপরে কারণ বার করে বললো। তাহলে দিন রাত কেন হলো? এই যে দিন রাত হওয়ার কারণ কি? দিন রাত হওয়ার কারণ কি? কারণ হলো ভাই আহ্নিক গতি। আহ্নিক গতি, সূর্য তো স্থির, যদি পৃথিবী না ঘুরতো তাহলে এদের যে পাশে দিন থাকতো ওই পাশে সারা জীবনে দিন থাকতো, যে পাশে রাত ওই পাশে রাতই আছে। পৃথিবী ঘুরতেছে জন্যই ঘুরে অন্য অংশটা আলোকিত অংশের দিকে আসতেছে, ফলে কি হচ্ছে বলতো? দিন রাত হচ্ছে। তাহলে এটা কারণ কি? আহ্নিক গতির কারণে কি হচ্ছে বলতো? দিন রাত হচ্ছে। ক্লিয়ার বোঝা গেল? তাহলে এটা হলো কি বলতো? কারণ দর্শন। তাহলে তিন নাম্বার ধাপ আমাদের কি বলতো? রেজনিং। কিন্তু এই রেজনিং যেটা আছে এটা আবার দুই ভাগে বিভক্ত। দেখো রেজনিং এর দুইটা ধাপ আছে। হ্যাঁ, একটা হচ্ছে তোমার কোয়ালিটি কোয়ালিটেটিভ, আর একটা হচ্ছে আমাদের কোয়ান্টিটেটিভ। এই যে কোয়ালিটেটিভ ধাপে শুধুমাত্র কোনো কিছু কারণ ব্যাখ্যা করা হয়, কারণ ব্যাখ্যা করা হবে, এখানে কোনো ম্যাথমেটিক্যাল টার্ম চলে আসবে না, ঠিক আছে? কোনো ইকুয়েশন বা কোনো সংখ্যা এখানে আসবে না, জাস্ট কারণ বলবে, বুঝতে পারছো? কিন্তু কোয়ান্টিটেটিভ রিজনিং যেটা হলো কারণ ব্যাখ্যা করবে। কি কারণ ব্যাখ্যা করবে কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিসে? দেখো আমরা কিন্তু একটা কথা জানি যে দুইটা বস্তুর এদের মধ্যবর্তী ভর যদি বাড়ায়, দুইটা বস্তুর যদি ভর বাড়ায় তাহলে মধ্যবর্তী আকর্ষণ বল কি হবে বলতো? বেড়ে যাবে। আমরা মহাকর্ষ সূত্র থেকে জানি নিউটনের gravitational force F G is equal কত ছিল? G into M one M two divided by R square. তোমাদের একটু হলেও ধারণা এটা আছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা বস্তুর মধ্যবর্তী যদি ভর বৃদ্ধি পায় তাহলে কি হবে? মহাকর্ষ বলের পরিমাণ বেড়ে যাবে। আর দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব যদি বেড়ে যায় তাহলে বলের পরিমাণ কি হবে বলতো? কমে যাবে। তাহলে যে কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস হলো কোন একটা কারণ ঘটতেছে যে বলের পরিমাণ বাড়তেছে, কেন বাড়তেছে? আমি ভরের পরিমাণ বাড়াই দিচ্ছি। এই যে নিউটন যে অ্যানালাইসিস করছিল ভরের পরিমাণ আস্তে আস্তে বাড়াইছে, একটা নির্দিষ্ট ভরের পর দুইটা বস্তু পরস্পর কাছে আসছে। তাহলে তখন তিনি কারণ বললেন কি যে কেন কাছে আসলো? তাহলে এটা ভরের কারণে তাদের মহাকর্ষ বলের পরিমাণ কি হয়েছে বলতো? বেড়ে গেছে। তাদেরকে যদি দূরে নিয়ে যায় আবার মহাকর্ষ বলের পরিমাণটা কমে যায়। তাহলে কারণ কি বললো? দূরত্বের কারণে মধ্যবর্তী দূরত্ব যদি বাড়ায় তাহলে মহাকর্ষ বলের পরিমাণ কি হবে বলতো? কমে যাবে। তাহলে যে ভর বাড়ালে বলের পরিমাণ বাড়ে, দূরত্ব বাড়লে বলের পরিমাণ কমে, এখানে সংখ্যা জিনিসটা চলে আসলো। তাহলে এটাকে আমরা বলবো কি বলতো? কোয়ান্টিটিভ কোয়ান্টিটেটিভ রিজনিং। আর একটা হলো কোয়ালিটেটিভ রিজনিং, যেখানে সংখ্যা আলোচনা করা হবে না, জাস্ট ঘটনা ব্যাখ্যা করা হবে, কারণ ব্যাখ্যা করা হবে। বুঝতে পারছো? তাহলে আমি আশা করি এই তিনটা ধাপ তোমরা বুঝছো। পর্যবেক্ষণ মানে কোনো কিছু দেখা, এক্সপেরিমেন্ট হলো ওই ঘটনা কেন ঘটতেছে সেটার জন্য আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখবো। পরীক্ষা নিরীক্ষার উপর ভিত্তি করে আমরা কি করবো বলতো? কারণ দর্শন দিব। কারণ দর্শন দুই প্রকার, একটা কোয়ালিটেটিভ আর একটা কোয়ান্টিটেটিভ। শুধুমাত্র ব্যাখ্যা ট্যাখ্যা যেখানে থাকবে সেটাকে বলবো কোয়ালিটেটিভ রিজনিং, আর যেখানে সংখ্যা চলে আসবে সেই সংখ্যাটাকে কি বলবো আমরা? কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস, ঠিক আছে, বা রিজনিং। তাহলে এই তিনটা ধাপ আমরা কি করলাম বলতো দেখলাম। চার নম্বর কথা হলো ম্যাথমেটিক্যাল মডেল। এই তো তুমি যে কোয়ান্টিটেটিভ রিজনিংটা করবা, এই কোয়ান্টিটেটিভ রিজনিংটা বার করা যখন আসবে, কারণ তুমি ব্যাখ্যা করবা, ব্যাখ্যা করতে গিয়ে তুমি দেখলে ভরের পরিমাণ বাড়াইলে কি হচ্ছে বলতো? মহাকর্ষ বলের পরিমাণ বাড়াচ্ছে, দূরত্ব দূরত্ব বাড়ালে বলের পরিমাণ কমে যাচ্ছে, মহাকর্ষ বলের পরিমাণ কমে যাচ্ছে।
এখন কথা হলো ভর যদি বাড়াই বল বাড়তেছে, কিভাবে বাড়তেছে, সমানুপাতিক হারে নাকি ব্যস্তানুপাতিক হারে? দূরত্ব যদি আমি বাড়াই তাহলে বলের পরিমাণ কিভাবে কমতেছে, সমানুপাতিক হারে কমতেছে নাকি ব্যস্তানুপাতিক হারে কমতেছে? ঠিক আছে, আর যদি কমে তাহলে কি বর্গের ব্যস্তানুপাতিক হারে নাকি কি ঘনের না কিভাবে? এইসব জিনিসপাতির জন্য তোমার কি করতে হবে, একটা ম্যাথমেটিক্যাল মডেল বের করতে হবে, বুঝতে পারছো? এই তো নিউটন যে ম্যাথমেটিক্যাল মডেলটা এখানে বলে দিয়েছে। তাহলে এই তো এই কারণটা অ্যানালাইসিস করতে গিয়ে যখন কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস করতে গেলে তারপরে কি আসবে বলতো, ম্যাথমেটিক্যাল মডেল আসবে, যে ওইগুলোর জন্য দূর ভর বাড়লে বলের পরিমাণ বাড়ে, কিভাবে বাড়ে, সমানুপাতিক হারে না কিভাবে বাড়ে, এর জন্য তোমার কি করতে হবে, অ্যানালাইসিস করে একটা ম্যাথমেটিক্যাল মডেল দিতে হবে। এটাকে বলা হয় কি বলতো, ম্যাথমেটিক্যাল মডেল। বুঝতে পারছি কি বলছি? তাহলে ধরো তুমি এখন কি করছো, এই মহাকর্ষ বলের কারণে তুমি একটা ম্যাথমেটিক্যাল মডেল দিয়ে দিছো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ম্যাথমেটিক্যাল মডেল দিয়ে দিলাম। তারপর আসবে হলো কি বলতো, প্রেডিকশন। তারপর আসবে হলো প্রেডিকশন। প্রেডিকশন করা হয় ম্যাথমেটিক্যাল মডেলের উপর। প্রেডিকশন কার উপর করা হয়? প্রেডিকশন করা হয় ম্যাথমেটিক্যাল মডেলের উপর। যে তোমার কাছে একটা ম্যাথমেটিক্যাল মডেল আছে, এটার উপর তুমি প্রেডিকশন করবা। কি প্রেডিকশন করবা, কি ধরে নিবা, দেখো আমি তোমাকে এটা একটু বোঝাচ্ছি, এটা একটা ঘটনা দ্বারা বোঝায়, তাহলে তুমি খুব সহজে বুঝতে পারবে। একটা ঘটনা দ্বারা যদি বোঝায় তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে দেখো, ধরো আমাদের এটা হলো পৃথিবী, এটা হলো পৃথিবী, হ্যাঁ, এটা পৃথিবীর কেন্দ্র, এটা আমাদের আর্থ। এখান থেকে একটা নির্দিষ্ট দূরে এখানে আমাদের আছে হলো চাঁদ আছে, এটা ধরো আমাদের কি বলতো, চাঁদ। তাহলে পৃথিবীর থেকে একজন আমাদের ধরো কোন একটা নভোচারী সে চাঁদে যেতে চায়, তাহলে ধরো এখানে একটা সে মহাকাশ যানে চড়ে চাঁদে যেতে চাচ্ছে, ধরো এটা আমাদের রকেট, এই রকেটে চড়ে সে কি করবে বলতো, চাঁদে যাবে। এখন ধরো তুমি আহ এই রকেটকে তুমি ধরো হালকেস্টাইন, ঠিক আছে, তুমি আচ্ছা যাই হোক, তুমি ধরো এই রকেট, রকেটটা এখানে আছে, তুমি ধরো এখন খুবই শক্তিশালী একজন কি বলতো ব্যক্তি, তুমি রকেটটা নিক্ষেপ করবা, ঠিক আছে, নিক্ষেপ করে চাঁদে তুল চাঁদে পাঠিয়ে দিবা। তাহলে এখন তুমি দেখতেছো যে এই যে রকেটটাকে যদি আমি ধরো এই পৃথিবী এবং আহ চাঁদের মাঝখানে কোনো একটা জায়গায় রাখি, ধরো এই যে আমি ধরো একটু পৃথিবীর সন্নিকটে রাখে দিলাম, পৃথিবীর সন্নিকটে রাখে দিলাম, তাহলে কি হবে, পৃথিবীর তো ভর বেশি, আবার এই যে এই যে চাঁদ যেটা আছে, চাঁদ থেকে এই রকেটটা পৃথিবীরও কাছে আসে, তাহলে যদি কাছে থাকে, হ্যাঁ, তাহলে কি হবে বলতো, যত কাছে থাকবে বলের পরিমাণ তত বেশি হবে। তাহলে একটা বস্তু যদি কি হয় বলতো পৃথিবীর কাছাকাছি থাকে, তখন যদি আমরা কি করি বলতো, ওই বস্তুটাকে ওখানে ছেড়ে দেই, মুক্তভাবে ছেড়ে দেই, ওই বস্তুটা পৃথিবীর দিকে আসবে। কেন? কারণ পৃথিবী কর্তৃক মহাকর্ষ বলের পরিমাণটা বেশি, এই বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব কম, এই বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্বটা বেশি, বেশি হওয়ার কারণে বলের পরিমাণ কি হবে বলতো, কম হবে। এখন তুমি চিন্তা করতেছো আমি এই বস্তুটাকে আমি চাঁদেই পাঠিয়ে দিব, সে যাতে চাঁদের দিকে চলে যায়, পৃথিবীর দিকে না আসে, তাহলে বস্তুটাকে আমি কত দূরে রাখবো, বস্তুটাকে আমি কত দূরে রাখবো? তাহলে তুমি এখন এখন আমাকে এই যে এই সূত্র থেকে কি করলে বলো তো, এখন মান হিসাব করে দেখতেছো এই দূরত্ব এখানে ধরো বস্তুটা এখানে ছিল, তারপর কিছুক্ষণ পরে এখানে গেল, তারপর কিছুক্ষণ পরে এখানে গেল, যখন এখানে ছিল তখন এটুকু দূরত্ব কি ছিল কম ছিল, এটুকু দূরত্ব কি ছিল বলতো বেশি ছিল। তুমি বলছো এখানে বলের পরিমাণ এর কর্তৃক বলের পরিমাণ বেশি, এর কর্তৃক বলের পরিমাণ কি বলতো কম, তাই এই বস্তুটা কোথায় আসবে, পৃথিবীতে আসবে। এইখানে গেল, তাহলে এর কর্তৃক কি হলো বলতো দূরত্বটা একটু বেড়ে গেল, এর কর্তৃক দূরত্বটা একটু কি হলো বলতো কমে গেল। তুমি বললে এখনো এর কর্তৃক কি বলতো বলের পরিমাণটা বেশি, তাই পৃথিবীতে আসবে, চাঁদে যাবে না।
এইখানে যখন গেল তখন এখান থেকে এটুকু দূরত্ব হলো, এখান থেকে দূরত্ব কতটুকু হলো, এইটুকু হলো। তখনও বললা পৃথিবী কর্তৃক আকর্ষণ বলের পরিমাণ বেশি, হিসাব করে দেখতেছো তুমি পৃথিবী কর্তৃক আকর্ষণ বলের পরিমাণ বেশি, তাই পৃথিবীতে আসবে, চাঁদে যাবে না। কিন্তু যখন তুমি এইখানে বস্তুটাকে নিছো, এইখানে যখন বস্তুটা নিছো তখন দেখতে পাচ্ছ পৃথিবী থেকে দূরত্বটা বেড়ে গেছে, বলের পরিমাণ কমে যাবে। চাঁদ থেকে দূরত্বটা কি হয়েছে বলতো, কমে গেছে, বলের পরিমাণ কি হবে, বেড়ে যাবে। তাহলে বলের পরিমাণ যদি এখানে বেশি হয়, তুমি এখন দেখতে পাচ্ছ এই বস্তুটা, এই বস্তুকে চাঁদ যে বল আকর্ষণ করতেছে, পৃথিবী তার থেকে কম বল আকর্ষণ করতেছে, তার মানে এই বস্তুটা এখন কার দিকে যাবে, চাঁদের দিকে চলে যাবে। তাহলে তুমি কি করলে বলতো, এই ম্যাথমেটিক্যাল এই মডেলের সাহায্যে আমাকে হিসাব করে তুমি ধরলা, এটা দেখলা, ধরো ধরো এরকম কোন একটা দূরত্বে গেছে, বিয়াল্লিশ কিলোমিটার দূরত্বে যাওয়ার পরে ধরো এই বস্তুটা চাঁদের দিকে যাচ্ছে, পৃথিবীর দিকে আর আসতেছে না। তাহলে তুমি এই, এই, এই ইকুয়েশনটা, এই যে মানটা তুমি ধরে বের করলা, কোনটা ধরে, এইটা ধরে তুমি প্রেডিকশন করে বললা, এই ইকুয়েশনের সাহায্যে প্রেডিকশন করে বললা যে এত কিলোমিটার যদি উপরে কোনো একটা বস্তুকে আমি নিয়ে যাই তাহলে সে চাঁদের দিকে যাবে, পৃথিবীর দিকে আসবে না। এখন কথা হলো এই যে প্রেডিকশনের একটা মান বার করলে, এটা কোন ইকুয়েশনের সাহায্যে, এই ইকুয়েশনের সাহায্যে বার করলাম। এখন তুমি যে ইকুয়েশনটা দিছো এই ইকুয়েশনটা সঠিক নাকি ভুল এটা বুঝবো কিভাবে? এবারে হলো লাস্ট ধাপ। তাহলে প্রেডিকশন করে একটা মান তুমি আমাকে বলে দিলা, তাহলে প্রেডিকশন কার উপর করা হয়, ম্যাথমেটিক্যাল মডেলের উপর। মনে রাখবা প্রেডিকশন করা হয় ম্যাথমেটিক্যাল মডেলের উপর। এখন ম্যাথমেটিক্যাল মডেল যেটা দিছে এটা ঠিক না বেঠিক, এটা করার জন্য লাস্টে আরেকটা ধাপ করা হয় যে ভেরিফিকেশন অথবা ফলসিফিকেশন। এখন তুমি কি করবে, এই বস্তুটাকে নিয়ে উপরের দিকে যাবা, যা বিয়াল্লিশ কিলোমিটার দূরত্বে যায় বস্তুটাকে ছেড়ে দিবা, ছেড়ে দেওয়ার পর দেখবা যে বস্তুটি পৃথিবীর দিকে যায় নাকি চাঁদের দিকে যায়। যদি দেখো বিয়াল্লিশ কিলোমিটার দূরত্ব যাওয়ার পর এই বস্তুটা চাঁদের দিকে যাচ্ছে, তার মানে তোমার সূত্র ঠিক আছে। যদি দেখো বিয়াল্লিশ কিলোমিটার যাওয়ার পর তোমার এই বস্তুটা চাঁদের দিকে যাচ্ছে না, তার মানে তোমার সূত্রটা ভুল আছে, আবার ধরো পৃথিবীর দিকে ফিরে আসতেছে, তাহলে তোমার সূত্রটা কি আছে, ভুল আছে। তাহলে তুমি ম্যাথমেটিক্যাল উপর প্রেডিকশন করে ক্যালকুলেশন করে একটা মান বলে দিলা, মান বলে দেওয়ার পর এই মানটা ঠিক আছে কি ঠিক নাই এটা করার জন্য তুমি কি করলে, বস্তুটাকে ওইখানে নিয়ে গেলা, নিয়ে যা যদি দেখো বস্তুটা চাঁদের দিকে যাচ্ছে, তার মানে তোমার সূত্র ঠিক আছে, তার মানে তোমার সূত্র ভেরিফাইড, তোমার সূত্রটা ভেরিফাইড। আর যদি দেখো না ওখানে যাওয়ার পর বস্তুটা আবার কোথায় চলে আসে, পৃথিবীতে চলে আসে, তার মানে তোমার সূত্রটা ফলস, তোমার সূত্র যেটা দিয়েছো এটা কি হয় নাই, ঠিক হয় নাই। তাহলে যদি সূত্র ঠিক না হয় তাহলে আবার কি করতে হবে, আবার এক নম্বর ধাপে দাও, আবার সেটাকে অবজার্ভ করো, পরীক্ষা নিরীক্ষা ল্যাবে নিয়ে যাও, তারপর পরীক্ষা নিরীক্ষা চালাও, কেন হচ্ছে সেটার কারণ বার করো, কারণ বার করার পর সেটার উপর ম্যাথমেটিক্যাল মডেল দাও, ওই ম্যাথমেটিক্যাল মডেলের উপর একটা প্রেডিকশন করে একটা ভ্যালু ধরো, সেই ভ্যালুটা ঠিক আছে কি ঠিক নাই সেটার জন্য তুমি তাকে আবার কি করো বলো তো, রিয়েল লাইফে তাকে অ্যাপ্লিকেশন করো। যদি দেখো তুমি যে ভ্যালু দিছো সেই ভ্যালুটা অনুযায়ী সে ওইভাবেই কাজ করতেছে, তার মানে তোমার সূত্র ঠিক আছে। আর তুমি যে ভ্যালুটা দিছো সেই অনুযায়ী রিয়েল লাইফে ওইভাবে কাজ করতেছে না, তার মানে তুমি যে সূত্রটা দিয়েছো সেই সূত্রটা কি বলতো ভুল। তাহলে এই তো এই ছয়টা ধাপেই বা বৈজ্ঞানিক পদ্ধতিতেই আমাদের যে কোনো প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা করার জন্য যথেষ্ট। মানে এই ছয়টা ধাপে আমাদের কি করতে হয়, ধাপে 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 যেতে হয়, হ্যাঁ, কোন একটা ঘটনা ব্যাখ্যা করতে হয়। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে এই ছয়টা ধাপে আমাদের কি ছিল বৈজ্ঞানিক পদ্ধতি। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। তো যার কারো যদি কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। তো চার নাম্বার লেকচার আমন্ত্রণ রইল। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।